মাত্র এক পিস, এক পিস নিলেও পাইকারি, একদম পাইকারি।
মানে এক পিস নিল পাইকারি, একবারে পাইকারি রেটে, হোলসেল মার্কেট।
জি জি জি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার টাকায় টায়না বড় গাড়ি।
আর যদি বড় গাড়ি কমপ্লিট এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এত বড় গাড়ি।
আর যদি কেউ
আচ্ছা, গাড়ির রেট গুলা কি সারা বাংলাদেশ কি চ্যালেঞ্জিং রেট থাকবে?
জি সারা বাংলাদেশে বিশ হাজার টাকা কম পাইতেছেন আমাদের, আমার অন্যান্য জায়গাতে বিশ হাজার টাকা কম পাবেন আমাদের এখানে।
মানে অন্য জায়গাতে বিশ হাজার টাকা কম। মাশাআল্লাহ, বলেন কি ভাই।
জি জি জি, এই গাড়িটা মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ।
আচ্ছা, এই গাড়িটার রেট কত দিচ্ছেন? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
আমি ভিডিও দেখে আপনাদের ভিডিও কন্টিনিউ দেখি, দেখার পরে মনে হচ্ছে যে আমার এখানে গেলে কামড়াটা
ভিডিওতে আমরা দেখাবো, দেখেন একজন লোক সেই সুদূর কক্সবাজার থেকে এখানে গাড়ি ক্রয় করতে আসছে,
জি জি জি
করে দিলে হবে আমার প্রাইসটা আমি একটু কমায়।
তার ওনার সাক্ষাৎকারটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি জি, এই গাড়িটার প্রাইস দেওয়া ছিল আপনার বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িটা আপনারা কত রেট দিচ্ছেন?
জি বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। Huge collection, huge collection. আর কি গাড়ি দেখাবেন আমাদের?
আসলে গাড়ি দেখাইলে গাড়ি শেষ করতে পারবো না, অতএব আপনারা আসেন, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, কারখানায় আসেন, এসে দেখে অনেক কোয়ালিটি কোয়ালিটির গাড়ি আছে, মন মতো পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, রাইট। আসসালামু আলাইকুম মজনু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আপনাকে আজকে কিছু গাড়ি দেখাবো। আমাদের যে গাড়ি ফিটিং হতেছে, এখানে আমাদের গাড়ি ফিটিং হয় এখানে।
আচ্ছা, এখানে কি হচ্ছে? মানে গাড়িগুলো ফিটিং হচ্ছে?
জি জি, এখানে গাড়ি ফিটিং হয়। আর এখানে গাড়ি আমাদের আটটা গাড়ি ফিটিং হচ্ছে, আটটা একসাথে আটটা গাড়ি ফিটিং হচ্ছে।
আচ্ছা, কয়টা গাড়ি একসাথে ফিটিং হচ্ছে এখানে? আটটা গাড়ি ফিটিং হচ্ছে একসাথে।
এরকম আরো অনেক গাড়ি ফিটিং হবে,
আচ্ছা, দৈনিক এরকম কত গাড়ি ফিটিং করেন আপনারা?
বিশটা বাইশটা পঁচিশটা গাড়ি ফিটিং হয় প্রতিদিন।
বলেন কি? আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো হিউজ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের,
আচ্ছা, কেউ যদি চায় অটো বানায় নেবে, নিজের মতো করে বানায় নিতে পারবে?
যে যে যেভাবে চাবে ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, আর আপনাদের শোরুমটা কি আমাদেরকে দেখাবেন?
অবশ্যই আমাদের আমাদের শোরুমটা অবশ্যই আপনাকে, জি জি আছে আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
শোরুমে কালেকশন আছে? আচ্ছা, চলেন আমরা শোরুমে চলে যাই।
আপনাকে এখন শোরুমে গাড়িগুলো দেখাবো।
আচ্ছা দর্শক, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা শোরুমের কালেকশনগুলো আপনাদেরকে তুলে ধরবো, কিভাবে এখানে কত দামে বিক্রি করছে। আপনি একবার চিপ প্রাইসে সারা বাংলাদেশ একবার চ্যালেঞ্জিং রেট বিশ হাজার টাকা কমে পাবেন এখানে। আলহামদুলিল্লাহ এই কোম্পানি আপনাদেরকে সাশ্রয় মূল্যে ভালো মানের গাড়ি দিচ্ছে।
আইসো না আইসো না
আমার জানা মতে আলহামদুলিল্লাহ জাহিদ ভাইয়ের এখানে মায়ের দোয়া মোটরসে কেউ গাড়ি নিয়ে ঠকে নেই আমার জানা মতে।
আইসো না।
আমি অনেকদিন যাবত ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। মায়ের দোয়া মোটরস মানে গাড়ির সমুদ্র। আপনারা অলরেডি দেখে থাকবেন অনেক ভিডিওতে। এখানে দেখেন হিউজ পরিমাণ গাড়ির কালেকশনের যেমন কাজ হচ্ছে, দেখেন সিট, সিটের কভার, গাড়ির বডির কভার, সবকিছু এখানে তৈরি হচ্ছে সরাসরি। বাংলাদেশের সেরা অন্যতম একটি প্রতিষ্ঠান মায়ের দোয়া মোটরস। এখানে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যার যেরকম গাড়ির প্রয়োজন অবশ্যই এখান থেকে তৈরি করে নিতে পারবেন। হিউজ কালেকশন দেখেন আপনি, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন কি পরিমাণ কালেকশন, পাঁচশো এক হাজার গাড়ির বডি এখানে সবসময় থাকে। ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে নিত্য নতুন কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা শোরুমে চলে যাই ইনশাল্লাহ।
আপনাকে আমি ডাইনার কিছু কালার গাড়ি, কয়েকটা কালার হয়, পাঁচটা কালার হয়, কালার কি কি কালার হয়, কালারের গাড়িগুলো আপনাকে দেখাবো।
ডায়না গাড়িগুলা, আচ্ছা আচ্ছা
ডাইনা গাড়িগুলো, ডাইনা। আচ্ছা, আমাদেরকে ডাইনা গাড়ির কালার গুলো আপনি একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের ডাইনা গাড়ির সাথে আপনার একটা টুল বক্স দেওয়া আছে, তো একটা টুল বক্স ফ্রি দেওয়া আছে প্রত্যেকটা গাড়িতে, কয়েল স্প্রিং দেওয়া আছে।
একটা করে টুল বক্স ফ্রি।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার একটা কালার। এদিকে আসেন, এটা আমাদের কাছে মোট পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
এই গাড়িটার কয়টা কালার আছে আপনাদের? পাঁচটা কালার।
এই হচ্ছে আপনার ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং ডিজিটাল মিটার দেওয়া আছে, ঠিক আছে, ডিজিটাল মিটার দেওয়া আছে, গানের বক্স দেওয়া, ফিটিং চালের সাথে গানের বক্স দেওয়া আছে, স্প্রিং দেওয়া, হ্যাঁ লুকিং গ্লাস থেকে শুরু করে সব, এগুলো অরিজিনাল চায়না লুকিং গ্লাস দেওয়া আছে, স্টিয়ারিং এর লুকিং গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি লুকিং গ্লাসও আছে? আচ্ছা, স্টার্টিং ও লুকিং গ্লাস। আচ্ছা, পরেরটা এটা কি কালার?
আচ্ছা, এখানে আরেক, এটা হচ্ছে আপনার হলুদ কালার, হলুদ কালার দেওয়া আছে, এই একটা কালার আছে, হ্যাঁ খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এরপর আপনাকে আরেকটা কালার দেখাবো, এই একটা হলো লাল কালার, হ্যাঁ লাল কালার
লাল কালার। তার মানে এখানে চারটা কালার অ্যাভেলেবেল এখন।
অ্যাভেলেবেল। আরেকটা কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার পাতা কালার বলে, এটা কি পাতা কালার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা গাড়ি দেওয়া যাবে, সেটা হচ্ছে army colour, army colour, ঠিক আছে।
army colour.
আরেকটা গাড়ি দেওয়া যাবে আর্মি কালার।
গাড়িগুলি আসলে অনেক সুন্দর, কালারগুলো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
জি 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 জি, আমাদের গাড়িগুলো অনেক সুন্দর কালার গুলা, হ্যাঁ আপনারা আমরা ইয়া
আচ্ছা, কেউ যদি এই গাড়িগুলো নিতে চায় যে এক পিস করে নিব, এক পিসও নিতে পারবে?
জি জি এক পিস নিলেও দিতে পারবো, দশ পিস চাইলেও দিতে পারবো, পঞ্চাশ পিস চাইলেও দিতে পারবো,
তাই নাকি? পঞ্চাশ পিস নিলে তো কোনো কথাই নেই।
না কোনো কথাই নেই, হিউজ পরিমাণ গাড়ি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন। দর্শক দেখেন প্রচুর কালেকশন, কত গাড়ি আপনাদের লাগবে। আচ্ছা, এই ডায়না গাড়ির কোয়ালিটি মোটামুটি আমরা দেখলাম এবং বুঝলাম। আচ্ছা, এই গাড়িগুলো রেট কত রাখতে পারবেন?
এইটা হলো আপনার চার্জার সহ সহ অরিজিনাল তামার চার্জার সহ এক ছিয়াত্তর হাজার টাকা পড়বে, অনলি ছিয়াত্তর হাজার টাকা পড়বে।
অনলি ছিয়াত্তর হাজার টাকা। আর যদি কেউ চার্জার না নেয় বাহাত্তর হাজার টাকা।
আর চার্জার ছাড়া নেই সেক্ষেত্রে আপনার বাহাত্তর হাজার টাকা লাগবে। আর যদি দশ পিসের কেউ প্যাকেজ নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে আর কি।
মানে যদি কেউ ব্যবসার জন্য নিতে চায়
ব্যবসার জন্য যে আলো মানে দশ পিসের প্যাকেজ বিশ পিস পঞ্চাশ পিসের প্যাকেজ নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বলা।
অবশ্যই সেটা আলোচনা থাকবে।
জি জি জি
আচ্ছা, ব্যাটারি সহ নিতে চাই গাড়িগুলা
জি জি ব্যাটারি সহ নিতে চাইলেও দিতে দেওয়া যাবে, ব্যাটারি ছাড়া চাইলেও দিতে পারবে। ব্যাটারি সহ এটার দাম পড়বে হলো এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার টাকার মতন পড়বে।
মাত্র।
জি মাত্র।
আচ্ছা, আর ব্যাটারি ছাড়া এটা তো আমরা বললামই।
ব্যাটারি ছাড়া তো রেটটা আপনাকে বলাই হয়েছে।
আচ্ছা মজনু ভাই, এখানে তো আমরা গত ভিডিওতে দেখাইছিলাম জিজাজু কোম্পানির কিছু গাড়ি ছিল, হিউজ কালেকশন ছিল, ওই গাড়িগুলো কো?
জি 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 আসলে আমরা তো পাইকারি হোলসেল বিক্রি করি, শুধু জি জাজু না, আমাদের অনেক গাড়ি এরকম ছিল, প্রতিদিন এরকম গাড়ি আমাদের তৈরি হয়, আবার প্রতি গাড়ি এদিক ভাবে সেল হয়ে যায়, সবগুলা গাড়ি সেল হয়ে গেছে।
তার মানে ওই সবগুলা গাড়ি বিক্রি হয়ে গেছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে জিজাজু কতগুলা গাড়ি আমি দেখে গেছি আগের ভিডিওতে, আর একটা গাড়িও নেই।
জি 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 অনেক গাড়ি ছিল, অনেক গাড়ি সেল হয়ে গেছে, আবার পুনরায় গাড়ি চলে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাই জিজাজুর তো মোটামুটি অনেক কাস্টমার আছে, জিজাজু গাড়িগুলা কি আর পাওয়া যাবে?
জি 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 জাজু গাড়ি আপাতত আপাতত শেষ হয়ে গেছে, মার্চের বিশ তারিখ বিশ থেকে বাইশ তারিখের মধ্যে আবার হিউজ পরিমাণ পাবেন।
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারবে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবেন।
আচ্ছা ভাই, এরপরে কি গাড়ি দেখাবেন আমাদের?
এখন আপনাকে দেখাবো হলো ডায়না ছয় সিটের গাড়ি। হ্যাঁ আমার গাড়ির ডিজাইন গুলো একটু দেখান, দেখেন গাড়ির ডিজাইন গুলা অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা, ডায়না ছয় সিট, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনের লুকটা যদি দর্শকদের দেখাই, দেখেন এখানে দেখেন এই যে সামনে লুকিং গ্লাস এখানে আছে, আবার স্টিয়ারিং এ লুকিং গ্লাস আছে।
আচ্ছা এটা
আর গ্লাসগুলো কেমন হবে ভাই?
গ্লাস গুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না, ফাইভ মিলি।
আচ্ছা, ফাইভ মিলি।
জি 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 এটার এটার এটা এইটার মধ্যে আপনার পাঁচ ছয়টা কালার দেওয়া যাবে, পাঁচ ছয়টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, ডিজাইনগুলো খুবই সুন্দর। এটার ভিতরে কয়টা কালার হবে? এটাও পাঁচ ছয়টা কালার হবে।
এটার প্রাইসটা পড়তেছে হলো আপনার শুধু বডি নিলে কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে বডিটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার টাকায় টায়না বড় গাড়ি।
আর যদি বড় গাড়ি আর ইজি বাইকের ব্যাটারি সহ আপনার এক লক্ষ বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ পাঁচচল্লিশের মধ্যে পড়বে আর কি।
আচ্ছা
ব্যাটারি আপ ডাউন দাম কম।
আচ্ছা, দুই এক হাজার কম বেশ, হ্যাঁ সেটা মানে ব্যাটারির দাম ওঠানামা করে।
জি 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 জি, ব্যাটারির ওঠানামার কারণে দামটা কম বেশি হয় আর কি।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে অটো গাড়ির সমুদ্রে নিয়ে আসছি।
জি জি জি, আপনি সমুদ্র বলেন আর যা বলেন বলতে পারেন।
আপনার কি গাড়ি লাগবে, কত গাড়ি, কত গাড়ি লাগবে দেখেন, এখানে কিন্তু হাজার হাজার গাড়ির চেসিস দেখেন এখানে ফালায় রাখছে। দেখেন দৈনিক নিত্যদিন এখানে হিউজ গাড়ি তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে, অটোমেটিকলি চলে যাচ্ছে, আবার তৈরি করছে। আমরা এখানে আরো কালেকশন আপনাদেরকে দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না ইনশাল্লাহ। যারা অটো গাড়ি কিনতে চান তাদেরকে আমি এক কথায় বলে বোঝাতে চাই, দেখেন এখানে গাড়ির সমুদ্র, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন। মায়ের দোয়া মোটরস মানে গাড়ির সমুদ্র। আপনার যে কোনো গাড়ি লাগবে অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করবেন। আর এখান থেকে গাড়ি নিয়ে যারা সার্ভিস পান নাই, অন্তত আমি বলতে পারি আমার নাম্বারে কল দিবেন, আমি আপনাদেরকে সার্ভিসের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এরকম রেকর্ড নাই যে এখান থেকে গাড়ি নিয়ে কেউ সার্ভিস পায় নাই, আমার জানা মতে এরকম হয় নাই। তারপর মায়ের দোয়া এন্টারপ্রাইজের ওনার উনি আমাকে বলেছে যদি কেউ এরকম বলতে পারে যে সার্ভিস পায় নাই, অবশ্যই সে আমার কাছে আসবে ইনশাল্লাহ। তো আমি বলতে চাই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সার্ভিসের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এখানে হিউজ কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যাবে, সেখানে তারা ভিডিওটি দেখে হয়তোবা তাদের উপকারে আসতে পারে ইনশাল্লাহ। তো আমরা এখন আরো কালেকশন দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। তো মজনু ভাই, এবার কি গাড়ি দেখাবেন আমাদের?
এখন আপনাকে দেখাবো হলো ফোল্ডিং ডয়েডো বোরাক। হ্যাঁ, ফোল্ডিং ডয়েডো বোরাক গাড়িটা আপনি একটু ভালো করে ক্লিয়ারলি দেখেন।
ফোল্ডিং ডয়েটো বোরাক। আচ্ছা, যদি আমরা দর্শকদের ভালো করে দেখাই, এখানেও সামনের দিকে মুখ করে বসবে, এখানেও সামনের দিকে মুখ করে বসবে।
হ্যাঁ, দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফোল্ডিং ডয়েডোটা আমি জি পিছনের দিকে বসতে পারবে, দুই দিকে বসতে পারবে।
হ্যাঁ, মানে পিছনের দিকে আর ঘুরে বসতে হবে না। আচ্ছা, বসতে পারবে, কিন্তু পিছনে বসলে অনেকের মাথা ঘুরায়,
জি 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 জি, যাদের মাথা ঘুরায় সেই ক্ষেত্রে যদি তারা চায় এইভাবে ফোল্ডিং করে নিতে পারবে, ঠিক আছে।
সেই জন্য এই ব্যবস্থা। আচ্ছা, এই গাড়িগুলোরও তো হিউজ কালেকশন আছে।
এইটার মধ্যে হিউজ কালেকশন আছে। এটার এটার গাড়ির মধ্যে আপনি তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
কয়টা কালার হবে এই গাড়িটার? তিনটা কালার হবে। আচ্ছা, এটাও মোটামুটি সিস্টেমটা অনেক সুন্দর, দেখেন ওয়েবার আছে, তারপরে এই দেখেন লুকিং গ্লাস আছে দুই পাশে, এখানে স্টার্টিং এ লুকিং গ্লাস আছে, তারপরে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে।
প্রাইভেট কার
সিটগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই একদম সফট সিট গুলা।
সব
তারপরে দেখেন এখানে বক্স আছে মাল রাখার জন্য, যন্ত্রপাতি রাখার জন্য, টাকা পয়সাও রাখতে পারবেন। আচ্ছা, এই বাম্পারটা কিসের ভাই? বাম্পারটা তো অনেক সুন্দর, S S না?
S S S S, জি জি জি, খুব মজবুত হবে।
আচ্ছা, খুবই মজবুত হবে। আচ্ছা, এই গাড়িগুলোর রেট কেমন দিচ্ছেন?
এইটার প্রাইস দিয়ে আছে আমরা এক লক্ষ, শুধু বডি মানে ব্যাটারি ছাড়া সব কমপ্লিট এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এত বড় গাড়ি
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ ষাট থেকে বাষট্টির মধ্যে পড়বে আর কি।
এরকম পড়বে, মানে ওই ব্যাটারির কারণে রেটটা একটু দুই এক হাজার টাকা আপ ডাউন করে।
জি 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 জি, রেটটা দু এক হাজার টাকা কম বেশি হতে পারে আর কি।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে বলবেন না, আর যারা সরাসরি আসবেন সেটা তো আর বলার বাকি থাকে না। তো মজনু ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা ভোলাইল মায়ের দোয়া মোটরস, ফ্লাইওভারের বাষট্টি নাম্বার
আচ্ছা এই যে যে ফ্লাইওভারটা হচ্ছে ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়ক,
ঢাকা মুন্সিগঞ্জ ফ্লাইওভার যে হচ্ছে ওইটার বাষট্টি নাম্বার পিলার, বাষট্টি নাম্বার পিলার গোড়াই শোরুমটা।
একবার পিলারের গোড়াই আপনাদের শোরুম। আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার তো অবশ্যই থাকবে, কন্ট্যাক্ট করবেন, আসবেন সরাসরি ইনশাল্লাহ। এই ভিডিওতে আমরা দেখাবো, দেখেন একজন লোক সেই সুদূর কক্সবাজার থেকে এখানে গাড়ি ক্রয় করতে আসছে, তানার ওনার সাক্ষাৎকারটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি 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 জি।
মায়ের দোয়া মোটরস মানে বিশাল গাড়ির গোডাউন, এক কথায় গাড়ির সমুদ্র। এখানে হিউজ গাড়ির যেমন কালেকশন আছে দৈনিক, তেমনই গাড়িও বিক্রি হয়। এই মাত্র দুইটা গাড়ি বিক্রি হচ্ছে। আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলবো, ওনারা কোন জায়গা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। এমডি টিপু, কক্সবাজার মহেশখালী থেকে আসছি।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি? কক্সবাজার মহেশখালী।
হ্যাঁ, মহেশখালী থেকে আসছি।
তো ভাই আসলে সরাসরি আমি বলি, আমি তো ভিডিও করি সবারই কম বেশি।
আচ্ছা,
আচ্ছা, এত দূর থেকে আসার কারণ কি?
আসার কারণ হচ্ছে আমি ভিডিও দেখে, আপনাদের ভিডিও কন্টিনিউ দেখি, দেখার পরে মনে হচ্ছে যে আমার এখানে গেলে কমফোর্টেবল ফিল হবে, আমার প্রাইসটা আমি কমের কমের মধ্যে পাবো, এই জন্য এখানে আসা।
আচ্ছা, এখানকার যে স্টাফরা ছিল, বিশেষ করে যারা এখানে কর্মরত আছে, আবার জাহিদ ভাই তো আছেই, তো আপনি আসছেন কবে?
আচ্ছা, আমি গেল কালকে আসছি, গতকাল আসছি।
গতকাল আসছেন।
হ্যাঁ,
তো ওনারা কিরকম সার্ভিস দিচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমি ওনাদের,
কারণ যেহেতু আপনারা গতকাল আসছেন, আজকে মাল নিয়ে যাচ্ছেন, মানে একদিনের অতিথি বলতে গেলে, তো আপনারা কিরকম সার্ভিস পাচ্ছেন তাদের কাছ থেকে?
হ্যাঁ একদিনের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ, যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছে আমাদের। হ্যাঁ, আপ্যায়ন যথেষ্ট পরিমাণ করছে।
আপ্যায়ন করছে। আচ্ছা, এখন দুইটা গাড়ি নিচ্ছেন।
হুম, দুটো গাড়ি নিচ্ছি।
আচ্ছা, যদি আপনার এই গাড়িগুলো নিয়ে ভালো সার্ভিস পান তাহলে কি কাস্টমার দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সাপোর্টেড আমরা, যেহেতু আমাদের আপ্যায়ন করছে।
আর আপনারাও তো আসবেনই।
হ্যাঁ অবশ্যই আসবো, আমরা কন্টিনিউ ব্যবসা করার জন্য এখানে তো আসছি।
আচ্ছা, জাহিদ ভাই আসলে খুব একটা ভালো লোক, আমি তো ওনার ভিডিও করি সবসময়, খুবই ভালো লোক, ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় দোয়া থাকবে ওনার জন্য ভাই, যতটুকু পারছে আমাদের আপ্যায়ন চেষ্টা করছে সাপোর্ট দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ খুশি আমরা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা এত দূর থেকে আসছেন, আসলে কি বলবো, আমি বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে, অনেক দূরের থেকে আসছেন, তো আপনারা অনেক কষ্ট করছেন, তো দোয়া করি আপনাদের জন্য গাড়িগুলো নিয়ে ভালো একটা সার্ভিস পান, ভালোভাবে ই করেন।
আপনাকেও ধন্যবাদ ভাই। শেষ প্রান্তে, হ্যাঁ অনেক দূর থেকে আসে ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া রইলো। তো এই ট্রাকে করে নিয়ে যাবেন গাড়িগুলো, ট্রাকে নেওয়াটাই নিরাপদ আমি মনে করি।
হ্যাঁ ট্রাই করে নিয়ে যাব, নিরাপদ মনে করি। ট্রান্সপোর্টে গেলে তো মনে করেন যে একটু স্কেচ করতেই পারে, এই জন্য গাড়িতে করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
ওকে, আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু।
মজনু ভাই, এবার কি গাড়ি দেখাবেন আমাদের?
এখন আপনাকে দেখাবো ডায়না প্রজাপতি।
ডায়না প্রজাপতি মডেল।
জি, ডায়না প্রজাপতি মডেলটা, এবং সকেট জাম্পারটা একদম ইজি, একদম ইজি, খুব সুন্দর খেলতেছে পানির মতো, ঠিক আছে।
আচ্ছা, একবার খুব সুন্দর খেলতেছে। হ্যাঁ, আচ্ছা,
এবং গাড়ির সাইজটা একটু বড় আছে, আপনি এখানে আপনি ছয় জন বসতে পারেন, ছয় জনও বসতে পারবেন।
মানে চাইলে তিনজন তিনজন ছয়জন বসানো যাবে সুন্দর মতো।
জি, সিট গুলো অনেক বড় এবং সফট।
আচ্ছা, সিটগুলো বড় আছে। আচ্ছা আচ্ছা, সফট আছে অনেকটা না?
জি জি, অনেক সফট আছে।
হ্যাঁ, দেখেন দর্শক, একবারে যে টিপ দিলে দেখেন একবারে খুবই সফট।
এবং আমাদের যে লুকিং গ্লাসটা অরিজিনাল China, original China, ঠিক আছে।
আচ্ছা, original China looking glass. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সাউন্ড সিস্টেম থাকবে।
এটা তো সাউন্ড সিস্টেম দেওয়া থাকবে।
আচ্ছা, এটার তো এখনো কভার লাগানো নাই, উপরের পর্দাগুলো লাগানো নাই, পর্দাগুলো লাগানো থাকলে আরো সুন্দর লাগতো গাড়িটা দেখতে।
জি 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 জি, সাইড পর্দা দেওয়া থাকবে, সাইড অবশ্যই সাইড পর্দা দেওয়া থাকবে।
আর বৃষ্টির দিনের সাইড পর্দা কি থাকবে? থাকবে না? আচ্ছা, এই গাড়িটা আপনারা কত রেট দিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস দেওয়া ছিল আপনার বিরানব্বই হাজার টাকা। জি, বিরানব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া।
বিরানব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া।
আর ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে পড়বে আর কি, এক লাখ পঁয়ত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে পড়বে।
আচ্ছা, আর ব্যাটারি দিয়ে যদি কেউ নিতে চায় এক লাখ পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা।
জি,
তো মজনু ভাই, আমরা তো চার ব্যাটারি অনেকগুলো গাড়ি দেখলাম, পাঁচ ব্যাটারি কি কোনো গাড়ি কালেকশন আছে?
জি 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 অবশ্যই অবশ্যই আছে। পাঁচ ব্যাটারি বোরাক স্পট দুটোটা গাড়ি আছে আমাদের।
আচ্ছা, আমাদেরকে ওই গাড়িগুলো একটু দেখান তো দেখি।
এখন দেখাবো দেখাবো আর কি। এটা হলো আপনার পাঁচ ব্যাটারি বোরাক, পাঁচ ব্যাটারি বোরাক।
পাঁচ ব্যাটারি বোরাক। আচ্ছা, এটা কি কি ফিচার আছে আমাদের একটু দেখান তো।
এখানে আপনার গাড়িগুলো দেখাবো, original E N D meter, original E N D meter, E N D কান, E N D head hundred percent China ইয়া হেডলাইট ইএনডি, জি জি E N D, E N D original E N D.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো hundred percent quality full. আচ্ছা, এই হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই? Original N D.
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর এটা ওয়েবারও আছে, বৃষ্টির দিনের জন্য পানি পরিষ্কার করবে।
ও এটা হুইপার, জি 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 হুইপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা, এটার ভিতর
আচ্ছা, এই যে এই পাশে ভাই, এটা এটা কিসের জন্য দেওয়া?
এটা আপনার কাজ কোনো কারণ ক্ষেত্রে যে রাস্তার ডাইন পাশে যদি নামায় যাত্রী যাতে দুর্ঘটনা না ঘটে সেই কারণে আপনার বাম পাশ দিয়ে নামার এক ব্যবস্থা করা হয়েছে।
খুবই সুন্দর। আচ্ছা, এই দেখেন দর্শক, হাতলগুলো দেওয়া আছে কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি, Premium quality.
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা এটার ভিতরে তিনজন তিনজন তিনজন, মোট নয় জন, নয় জন বসতে পারবে।
নয় জন, নয় জনের, জি জি নয় জন বসতে পারবে।
আচ্ছা, দেখেন এখানে পাপোশও দেওয়া আছে, অরিজিনাল অরিজিনাল চায়না।
অবশ্য অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। জি,
আচ্ছা আচ্ছা, গাড়িটা যদি আমরা পুরোটা গাড়ি আপনাদেরকে দেখাই, হ্যাঁ দেখ, আচ্ছা ফ্যান থাকবে সাথে ফ্রি।
উপরে একটা ফ্যান দেওয়া আছে, দেখেন আপনি উপরে একটা ফ্যান দেওয়া আছে কিন্তু গাড়িতে। জি, ফ্যান একটা ফ্রি থাকবে।
আচ্ছা, সামনে বৃষ্টির দিন আসতেছে, পর্দা থাকবে সাথে।
জি, সাইড পর্দা থাকবে, সাইড পর্দা দেওয়া সুন্দর করে বড় মতো সাজা দেওয়া হবে আর কি।
আচ্ছা, গাড়িটা কয়টা কালার হবে আপনাদের?
এটা আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
জি জি, তিনটা অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে, যে যেটা চাই নিতে পারবে।
জি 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 জি, যে যেটা চাই সেটা দেওয়া যাবে।
আচ্ছা, গাড়ির রেট গুলা কি সারা বাংলাদেশ কি চ্যালেঞ্জিং রেট থাকবে?
জি, সারা বাংলাদেশে বিশ হাজার টাকা কম পাইতেছেন আমাদের, আমার অন্যান্য জায়গাতে বিশ হাজার টাকা কম পাবেন আমাদের এখানে।
মানে অন্য জায়গাতে বিশ হাজার টাকা কম? মাশাআল্লাহ, বলেন কি ভাই।
জি জি জি, এই গাড়িটা মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র, ব্যাটারি ছাড়া।
আচ্ছা, এই গাড়িটার রেট কত দিচ্ছেন? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ব্যাটারি ছাড়া।
আর যদি ব্যাটারি সহ নিতে চাই সেই ক্ষেত্রে দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে, দুই লক্ষ মাত্র পনেরো হাজার।
আচ্ছা, যদি কেউ ব্যাটারি দিয়ে নিতে চায় দুই লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
জি, পাঁচ ব্যাটারি।
মাশাআল্লাহ। দর্শক, আসলে আমি অনেক জায়গায় ভিডিও করি, সেক্ষেত্রে আমি নিজেও বলতে পারি চ্যালেঞ্জিং রেট সারা বাংলাদেশ। আসলে দেখেন অন্য জায়গার থেকে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা কমে পাবেন। এখানে হিউজ কালেকশন, কত গাড়ি লাগবে আপনার। দেখেন চেসিস গাড়ি আমি প্রায় ভিডিওতে এখানে দেখাচ্ছি, দেখেন গাড়ির সমুদ্র, এক কথায় গাড়ির সমুদ্র, কত গাড়ি লাগবে আপনাদের।
হ্যাঁ, এটা আমি সাদ্দাম ভাই আমি আপনাকে এখন দেখাবো পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা।
তো মজনু ভাই, এটা কি গাড়ি ভাই? এস পাওয়ার গাড়ি।
জি, পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা, গাড়িটা একটু আপনি
আচ্ছা দর্শক, আমরা গাড়িটা যদি সম্পূর্ণরূপে দেখাই, দেখেন এই যে চাকাটা অনেক মোটা মনে হচ্ছে, এটা কত?
জি জি, চারশো বারো চাক্কা, চারশো বারো বাংলা চাক্কা,
চারশো বারো, অনেক মোটা চাকা। সকেট জাম্পার গুলো দেখতে অনেক চমৎকার লাগতেছে। আচ্ছা, এই হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে?
premium quality, original E N D, original E N D, খালি হেডলাইট, ইয়া headlight, meter, জি গাড়িটা জি জি সম্পূর্ণ প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি, সিটগুলো অনেক ভালো এবং সফট, ক্যাশ বাক্স আছে।
Original N D. আচ্ছা আচ্ছা, looking glass, meter সবটাই একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, সিটগুলো কেমন হবে? আচ্ছা, আবার ক্যাশ বক্সও আসে সাথে না?
জি
আচ্ছা দর্শক দেখেন, এখানে সম্পূর্ণ গাড়িটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সিট আছে, এখানে সিট আছে, সামনে মোটামুটি নয় জন বসতে পারবে।
জি, নয় জন সিট।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা বোর্ড দেওয়া, বোর্ডের গাড়ি।
জি, বোট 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 বোটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন পিছনেও বাম্পার করা, SS এর বাম্পার ভাই, S S bumper.
জি, bumper, S S S S bumper, S S bumper.
আচ্ছা, খুবই সুন্দর গাড়িটা আসলে।
কালারফুল গাড়ি, এটারও কয়টা কালার হবে?
এইটা তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
তিনটা কালার হবে। আচ্ছা, আমরা গাড়িটা দর্শকদের দেখাইলাম, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এই গাড়িটার রেট কত দিচ্ছেন ব্যাটারি ছাড়া?
এই গাড়িটার রেট দেওয়া হচ্ছে আপনি বিশ পিস, যারা বিশ পিস নেয় তাদের জন্য বিক্রি করি মনে করেন এক লাখ চল্লিশ, কিন্তু এক পিস নিলে আমি তাদের ওই সুবিধা দিয়ে দিতেছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, মানে এক পিস নিলেও পাইকারি, একবারে পাইকারি রেটে, হোলসেল মার্কেট।
এক পিস, এক পিস নিলেও পাইকারি, একদম পাইকারি রেট। জি জি জি।
আচ্ছা, খুবই চমৎকার। আর এটা পাঁচ ব্যাটারি কত রাখা যাবে?
এটা পাঁচ ব্যাটারি, ব্যাটারি বডির দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর ব্যাটারি সহ এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা পাঁচ ব্যাটারি।
জি, পাঁচ পাঁচ ব্যাটারি।
আচ্ছা দর্শক দেখেন, আসলে সারা বাংলাদেশ একবারে চ্যালেঞ্জিং রেট, অন্তত সব জায়গা থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কমে পাবেন, তাই তো ভাই?
জি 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 জি।
আচ্ছা, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। তার কি গাড়ি দেখাবেন আমাদের?
আসলে গাড়ি দেখাইলে গাড়ি শেষ করতে পারবো না, অতএব আপনারা আসেন, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, কারখানায় আসেন, এসে দেখে অনেক কোয়ালিটি কোয়ালিটির গাড়ি আছে, মন মতো পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা রাইট, দর্শক আসলে দেখেন অনেক কালেকশন, প্রত্যেকটা গাড়ি নিয়ে যদি কথা বলতে যাই পঞ্চাশ মিনিট এক ঘন্টা শেষ হবে না।
জি জি জি, এক ঘন্টাতে শেষ করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই আপনারা আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কলে কথা বলেন প্রয়োজনে, তারপরে আসেন, নিশ্চিত হন, তারপর আপনারা আসেন, ক্রয় করেন, ভালো একটা গাড়ি নিয়ে আপনারা কাজ করেন ইনশাল্লাহ।
জি জি জি। দেখালে তো অনেক কিছু দেখানো, যে সবকিছু তো দেখাইছি, আসলে আপনারা আসেন, আইসে আগে দেখেন, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, আসলে না দেখলে না আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা, বুঝতে পারবেন না, রাইট।
আমাদের ঠিকানাটা দেওয়া হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা ভোলাইল বাষট্টি ফ্লাইওভারের বাষট্টি নাম্বার পিলার নিচে আর কি।
আচ্ছা, ঢাকা আর হলো ইয়ার যে ফ্লাইওভারটা হচ্ছে মুন্সিগঞ্জের ফ্লাইওভারের বাষট্টি নং পিলার।
ঢাকা মুন্সিগঞ্জ যে ফ্লাইওভার আছে বাষট্টি নাম্বার পিলার গোড়াই, স্কুলের নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই থাকবে।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো আজকে আর ভিডিওটি আমরা বাড়াবো না। তো দর্শক আপনাদের একটা বিনীত অনুরোধ রইল, যারা আসলে গাড়ি ক্রয় করতে চান, অনেকে হয়তো বা গাড়ি কিনবেন না, শখের বসে ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনার কাজে নাও আসতে পারবে, আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আপনার কারণে হয়তো অন্য কারো কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তার উপকার আসবে, সেও হয়তো আপনার জন্য দোয়া করবে। আমরা সেটাই চাই।
জি জি জি
একদিন যদি সে ভালো পায় একটা গাড়ি কিনে, আমার জন্য দোয়া করবে, এখানে যে বাইরে আছে বাইরের জন্য দোয়া করবে, আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনার জন্য দোয়া করবে।
জি জি জি।
তা ভিডিওটি আজকে আর বাড়াবো না, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে নিত্য নতুন কালেকশন নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।